হ্যালো বন্ধুরা, আমি আবার চলেছি আজকে সকাল সকাল রান্নাঘরে। কারণ রান্না করার সাথে সাথে তোমাদের সাথে গল্প আড্ডাও তো দিতে হবে। শ্বশুরমশাই সকালবেলায় মর্নিং ওয়াক থেকে আসার পথে মাছ নিয়ে চলে এসেছেন। এই যে রান্না করতে করতে ডাক পড়েছে, ওর বাবা অনেক চেষ্টা করেছে ওকে ব্রাশ করানোর, কিন্তু কিছুতে ওর বাবার কাছে করেনি, বদমাইশি শুরু করেছিল বলে আমি এসে অনেক ভুলি ভালি ওকে ব্রাশ করালাম। তারপরে আবার রান্নাঘরে ঢুকে পড়লাম। আজকে আমি বানাবো সাম্বারা ডাল, তাই তেঁতুলটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। রান্না শুরু করার আগে আমি কিন্তু একটু আগুনে প্রণাম করে নিই, মানে অগ্নিদেবতার উদ্দেশ্যে প্রণাম করি। তোমরা কেউ কি এরকম করে থাকো? সাম্বারা ডাল মানে অনেক কিছু সবজি দেওয়া যায়, কিন্তু এই সময় ডাঁটাটা তো নেই, তাই বেগুন, লাউ, কুমড়ো এইসব দিয়ে করছিলাম। সবজিগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা ওর সাথে ভেজে নিচ্ছিলাম। কিন্তু বড় কথা হচ্ছে যে আমি তো ফোড়ন দিতেই প্রথমে ভুলে গিয়েছি। সবজিগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে কালো সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম।
বলে রাখি
এটা করতে করতে আবার উপরে ডাক পড়েছিল, উপরে যেতে হয়েছিল। দেখুন ঘেমে একাকার হয়ে গেছি, কারণ ওর কোনো কাজ করতে হলে আমাকে মোটামুটি দরকার পড়বে, বারবার আমাকে উপরে যেতে হয়।
কিন্তু
আমার রান্নার সময় তো ও আসে না, এই জন্যই রাগ উঠে যায়। মাঝে মাঝে মনে হয় ধোলাইটা ভালো করে দিই। যাই হোক, কুকারের মধ্যে সবকিছু দিয়ে ডাল দিয়ে তেঁতুল জল দিয়ে নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। প্যাসেজে ওফ, আবার ডালটা পড়ে গেল দেখাতে গিয়ে। আমি না সবকিছুতেই ভুলভাল কাজ করি। এই যে মাছের ঝালও হয়ে গেছে, ছেলের মাছ ভাজাও হয়ে গেছে। ধর বিরক্ত লাগে যদি তাড়াতাড়ি না রান্না হয়, বেশিক্ষণ ধরে রান্না করে থাকতে আমার একদমই ইচ্ছা করে না। এই যে তারপরে আবার পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ বর মশাই আবার প্রত্যেকদিন আলু ভাতে চাই, কারণ কি ও তো কোনো সবজি প্রায় খায় না। আবার পেঁয়াজটা ভেজে দিতে হবে ভালো করে, কাঁচা পেঁয়াজ দিলে হবে না, এমনি দিলেও হবে না। আমি না আবার কখনো হাতে লঙ্কা কাটি না, মানে বটিতে বা চাকুতে, আমি এরকম ভাবে কাঁচি দিয়ে লঙ্কা কাটি। নিজে তো চোখ মুখ জ্বালা করেই করে, কখন ভুলে আমি হাত দিয়ে দিই চোখে মুখে। আর তারপরে তো আছে ছোট ছেলে, ওকে নিয়ে আরো বেশি ভয় লাগে।
আর
এটা হচ্ছে ছেলের ডাল হবে, মানে সব সবজি দিয়ে, পেঁপে, গাজর, কুমড়ো, বিট, টমেটো, আলু যা যা থাকে মোটামুটি একটু একটু করে সবজি দিয়ে দিই। একদমই ফোড়ন টোড়ন কিছুই দিয়ে না, প্লেন বসিয়ে দিই। আর একটু মুসুর ডাল দিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে।
আচ্ছা
অনেকে তো চাকু বটি দিয়ে লঙ্কা কাটো, তোমরা কি কেউ কাঁচি দিয়ে কখনো লঙ্কা কাটো? কেটে দেখো, হাতে একদমই ঝাল লাগবে না। হ্যাঁ, আমাদের বাড়িতে যে কাজের মেয়েটা আছে খুবই ভালো, সব কাজই করে দেয় এবং কিছু বলেও না, কিন্তু সবকিছুটা তো ওকে দেওয়া যায় না। মানে এই যেমন অনেক বাসন পড়ে গেলে সেটা কি দেওয়া যায়? তাই টিফিনের বাসন বা রান্না করতে করতে টুকটাক বাসন আমি বেসিনটাতেই ধুয়ে নিই। আর এই যে পাশে বসিয়েছি একটুখানি ঢ্যাঁড়সের তরকারি। রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, ছেলের খিদে পেয়ে গেছে, তাই ছেলের ভাতটা বেড়ে নিচ্ছিলাম। ওর ঠাম্মাকে স্নান করিয়ে দিয়েছে, ঠাম্মার কাছেই আছে, তাই ওর ভাতটা যে মাখিয়ে নিচ্ছিলাম। আগে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতাম, কিন্তু এখন হাত দিয়ে চটকে নিই, কারণ একবারে ম্যাশ করে দিলে ও তো আর খেতেই শিখবে না, একটু বড় হবে না। আর এই যে তখন আমি কোনো ফোড়ন টোড়ন দিই না, কিন্তু এমনি তো খাওয়া যায় না, তাই জন্য আমি সবসময় ওকে ভাতের সাথে একটু বাটার দিয়ে দিই, যাতে টেস্টটাও লাগে, আর ওটা বাটারটা তো ছোট ছেলেদের জন্য সবসময় উপকারী। আর এই জোর ভাতটা গরম আছে বলে মাখিয়ে রেখেছি, ততক্ষণে আমি একটুখানি রাতের তরকারি করে নিয়েছিলাম। একটু চিকেন পকোড়া করবো, একটু চিলি চিকেনের মতো করবো রুটি খাওয়ার জন্য। আমি পকোড়া ছেঁকে নিচ্ছি, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটু ফলো করে দাও। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। একবার পকোড়াটা বসিয়ে দিয়ে আমি ছেলেটাকে খাওয়াতে চলে গিয়েছিলাম। পকোড়াটা ভাজা হতে হতে ছেলেটাকে খাওয়ানো হয়ে গিয়েছে। এই যে একটা পার্ট হয়েছে, আর আরেকটা বাকিটা আছে, বাকিটাও ভেজে নেবো। আর ততক্ষণ আরেকটা কড়াই যেহেতু হয়ে গেছে, সেই জন্য আরেকটা কড়াইয়ের মধ্যে একটুখানি গ্রেভিটা করে নিচ্ছিলাম পকোড়ার। আর এই পকোড়া যদি মুখের সামনে দেখে খিদে না থাকলে একটা তো খাওয়াই যেতে পারে, তাই না?
গরম গরম মুখে পুরে নিলাম একটু, ওহ দারুণ হয়েছে, খুব ভালো লাগছিল। হ্যাঁ, সেটা হলে আমার কমপ্লিট হয়ে যাবে রান্না, কিন্তু সকাল থেকে দুপুর 1টা বেজে গেছে এটা করতে করতে, বিরক্ত লাগছে। এই তো সবে রান্না করে গেলাম, এত রাগে গিরগির করছিলাম না ওর উপরে, ও আবার আমার ভিডিও করছিল। আমি বলছিলাম যাও এখান থেকে যাও, আমাকে বিরক্ত করো না, দিচ্ছি খেতে যাও। বলছে না এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো, তোমার মুখটা কেমন বিরক্ত হয়ে আছে। আর আমি বলছিলাম এবারে মেরে ফেলবো, তুমি বেরাও এখান থেকে। এই তো 1টা পর্যন্ত রান্না করলাম, এর মধ্যে খিদে পেয়ে গেল, দূর বাবা আর ভালো লাগে না। আবার এখন গরম করব, আবার খেতে দেবো।
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे।